কুইজ ভালোবাসার বন্ধুরা, চলো দেখি তোমাদের বুদ্ধি কতটা ধারালো। আমার কাছে কিছু মজার ধাঁধা আছে, আর বিশ্বাস করো কিছু কিছু প্রশ্ন তোমাদের মাথা ঘুরিয়ে দেবে। তৈরি তো? চলো শুরু করা যাক। এই নাও প্রথম প্রশ্ন। কার চাবি আছে কিন্তু তালা খুলতে পারে না? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে পিয়ানো। প্রশ্নটা খুব সোজা ছিল। ঠিক আছে, এবার একটু কঠিন করা যাক। দ্বিতীয় ধাঁধা। আমি সারা পৃথিবী ঘুরে বেড়াই কিন্তু কখনো এক কোণাও ছাড়ি না। বলো তো আমি কে? সঠিক উত্তরটি হলো ডাক টিকিট। এবারে নিজেকে বুদ্ধিমান মনে হচ্ছে তো? ঠিক আছে, পরবর্তী প্রশ্নটা। এখানে দুটি ছবিকে যোগ করে একজনের নাম বলতে হবে। বলো তো সঠিক উত্তরটি কী হবে? এখানে নামটি হবে মুনমুন। তোমরা কি ঠিক উত্তরটি দিতে পেরেছো? চলো 4 নম্বর ধাঁধাটি দেখা যাক। যখন আমি ছোট থাকি তখন লম্বা হই, আর যখন বুড়ো হই তখন ছোট হয়ে যাই। বলো তো আমি কে? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হবে মোমবাতি। পরবর্তী প্রশ্ন। কোন জিনিস আপনি যার থেকে পান তাকে কোনো দিন দিতে পারেন না? বলো তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হলো আশীর্বাদ। আজকের জন্য শেষ ধাঁধা প্রশ্ন। যত শুকোই তত ভেজে, বলো জিনিসটা কি? জানি এটা অদ্ভুত শোনাচ্ছে, কিন্তু উত্তরটা হলো একটি তোয়ালা। কটা ঠিক উত্তর দিতে পেরেছো নিচে তোমাদের স্কোর কমেন্ট করে জানাও। আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে সেরা ধাঁধা মাস্টার।
বন্ধুরা, এই ধরনের আরও যদি মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটি লাইক করে দাও।